Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মেনলি মোহনবাগানকে নিয়েই কথা বলার রয়েছে আজকের এই ভিডিওতে। এছাড়াও ইস্টবেঙ্গলের দুটো আপডেট নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ইস্টবেঙ্গলের দুটো আপডেট নিয়ে। প্রথমত যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে স্প্যানিশ ডিফেন্ডার হেক্টর ওয়েস্তেকে নিয়ে। তো হেক্টর ওয়েস্তে লাস্ট ইয়ার মোহনবাগানে খেলেছিলেন, এই মুহূর্তে উইদাউট ক্লাবে রয়েছে। বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা এই স্প্যানিশ ডিফেন্ডারের। আর যেমনটা খবর রয়েছে, ইস্টবেঙ্গল কিন্তু এই ডিলটা ডান করে নিয়েছে। লাস্ট ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম প্রায় 66% প্রবাবিলিটি দেখানো হচ্ছে ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু এই খবরটা বেরিয়ে এসেছে যে হেক্টর ওয়েস্তে কিন্তু ইস্টবেঙ্গলে কনফার্ম হয়ে গিয়েছে। পাশাপাশি আরও একটা আপডেট রয়েছে, ইস্টবেঙ্গলের প্রথম ডুরান্ড কাপের ম্যাচে কিন্তু খেলতে পারবে না নন্দকুমার, যেটা কিন্তু কার্লেস কুয়াদ্রাত নিজেই জানিয়ে দিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে দিই, আজকে সকালেই কিন্তু চলে এসেছে মোহনবাগানের পুরো কোচিং স্টাফ, হেড কোচ এবং assistant coach, goalkeeper coach, fitness coach সবাই কিন্তু চলে এসেছে। এবং Mohunbagan head coach Jose Francisco Molina পুরো তাঁবু ঘুরে দেখলেন, মাঠ ঘুরে দেখলেন এবং যেখানে জিম সেশন হয় সেখানেও কিন্তু আসলেন এবং পুরো মাঠটায় তিনি ঘুরে গেলেন। কাল থেকেই কিন্তু অনুশীলন শুরু হয়ে যাচ্ছে, সকাল 9টা থেকেই কিন্তু অনুশীলন শুরু করে দেবে মোহনবাগান সুপার জায়ান্টের নতুন head coach Jose Francisco Molina. এরপরে যদি কথা বলা যায় জেমি ম্যাকলারেনকে নিয়ে, তো শোনা যাচ্ছে জেমি ম্যাকলারেন তিনিও কিন্তু আজকে রাত 10টা নাগাদ কলকাতায় চলে আসতে পারে, এই আপডেটটাও রয়েছে। এবং শোনা যাচ্ছিল জেসন কামিংস, গ্রেগ স্টুয়ার্ট তারাও কিন্তু চলে আসতে পারে। তবে জেসন কামিংসকে নিয়ে কিছুটা সন্দেহ থাকলেও আজকে কিন্তু গ্রেগ স্টুয়ার্টও আসতে পারে, অথবা কাল সকালেও গ্রেগ স্টুয়ার্ট কলকাতায় চলে আসতে পারে। তো গ্রেগ স্টুয়ার্ট, জেমি ম্যাকলারেন তারা কিন্তু কলকাতায় চলে আসছে কালকের মধ্যেই। আর পাশাপাশি পেত্রাতস, আলবার্তো রড্রিগেজ তাদের আসতে কিন্তু কিছুটা সময় লাগবে। এবং যেমনটা খবর রয়েছে পরের ম্যাচে কিন্তু খেলতে পারে বেশ কিছু বিদেশি, গ্রেগ স্টুয়ার্টও খেলতে পারে এবং জেসন কামিংসও খেলতে পারে। পাশাপাশি বেশ কিছু ভারতীয় সিনিয়র প্লেয়ার কিন্তু এই ম্যাচে থাকতে পারে। এর পাশাপাশি যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে টম আলড্রেড। কালকের ম্যাচ খেলার পর থেকে কিন্তু রীতিমতো ঝড় তুলেছে এই স্কটিশ ডিফেন্ডার টম আলড্রেড। আর টম আলড্রেড কালকে 98 মিনিট খেলার পরে কিন্তু সবাইকে হতবাক করে দিয়েছে, কারণ একটা দুটো দিনের মধ্যেই তিনি কিন্তু নিজেকে পুরোপুরিভাবে যেভাবে মানিয়ে কালকের ম্যাচটা খেলেছে, একটা ভালো লিডারশিপ তিনি করিয়েছেন, খুব ভালো একটা ক্যাপ্টেন কিন্তু মোহনবাগান পেয়ে গিয়েছে। এর আগে টম আলড্রেড ব্রিসবেন রোয়ার নামে যে ক্লাবে খেলতো সেখানেও ক্যাপ্টেন্সি করেছে। তো মোহনবাগানে এসে প্রথম ম্যাচেই কিন্তু একটা ক্যাপ্টেন্সির দায়িত্ব নিয়ে একটা দুর্দান্ত পারফর্ম তিনি করলেন। তো বলা বাহুল্য আইএসএল 2024-25-এর জন্য মোহনবাগানের একটা ভালো ক্যাপ্টেন হতে পারে টম আলড্রেড, এবং সম্ভবত তাকে কিন্তু আমরা ক্যাপ্টেন দেখতেও পারি। তো তোমাদের কি মনে হয় টম আলড্রেডকে কি আইএসএলে ক্যাপ্টেন করা দরকার মোহনবাগানের?
অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.